Hello everyone, welcome to Edusolve Hub. তোমাদের সকলকে EduSolve Hub-এ স্বাগত। আজ আমরা অষ্টম শ্রেণীর ইংরাজির তৃতীয় স্কুলটি করব। তাহলে চলো শুরু করা যাক। আমাদের তৃতীয় স্কুলে কী হচ্ছে না, আমাদের তৃতীয় স্কুলে দেওয়া আছে সুভাষচন্দ্র বসুর সেই গল্পটা, the great escape, সেই গল্পটা তুলে দেওয়া রয়েছে। তাহলে চলো আমরা পড়ে নিই। তাহলে আমাদের প্রথম প্রশ্ন কি বলেছে যে হু ওয়াজ আকবর শাহ? কে হচ্ছে আকবর শাহ? তাহলে আকবর শাহ কে ছিল? দেখো, Akbar Shah was a co worker in the freedom struggle against the British Raj. He operated in the North Western Frontier Province. সে ছিল একজন ফ্রিডম ফাইটার ব্রিটিশ শাসনের বিরুদ্ধে এবং সে নর্থ ওয়েস্টার্ন ফ্রন্টিয়ার প্রভিন্সে সে ছিল, অপারেট করছিল। তাহলে আমি উত্তরটাকে এখানে গুছিয়ে লিখতে পারি। দেখো যে কি বলেছে, Akbar Shah was a great co worker in the freedom struggle against the British rule. Akbar Shah হচ্ছে একজন কো ওয়ার্কার যে ফ্রিডম স্ট্রাগল অর্থাৎ স্বাধীনতার যুদ্ধে ব্রিটিশ শাসনের বিরুদ্ধে সে লড়েছিল। Operating in the North Western Frontier Province, North Eastern Frontier প্রভিন্সে say operate করছিল। ঠিক আছে, এটা হবে প্রথম প্রশ্ন। তারপর দ্বিতীয় প্রশ্ন কি বলেছে, which name Subhash take in his disguise. ছদ্মবেশের সময় তখন সুভাষ তার কি নাম নিয়েছিল? সে তার কি নাম নিয়েছিল? সে তার নিয়েছিল নাকি মোহাম্মদ জিয়াউদ্দিন। তার নাম কি নিয়েছিল না মোহাম্মদ জিয়াউদ্দিন। এটাকে গুছিয়ে কি লিখবে না, Subhash took the name Mohammad Ziauddin in his disguise. ঠিক আছে, এটা হবে তোমাদের উত্তর। তারপরটা কি বলেছে, what was the real identity of Mohammad Ziauddin. তাহলে মোহাম্মদ জিয়াউদ্দিনের রিয়েল আইডেন্টিটি কি? মোহাম্মদ জিয়াউদ্দিনের রিয়েল আইডেন্টিটি হচ্ছে সুভাষ। তাহলে উত্তরটা আমরা গুছিয়ে কী করে লিখব যে the name of Mohammad Ziauddin was a false identity for Subhash. Who, false identity কার ছিল না সুভাষের। হু যে ওয়াজ, যে ছিল কি না travel as a travelling inspector from Empire of Indian Life Insurance Co Ltd, Co India Limited. এই যে Ziauddin travelling inspector the Empire of India Life Insurance Co Limited. বুঝতে পেরেছো? What item were purchased for Subhash to be carried with him on his journey? Subhash তার জার্নিতে কী কী জিনিসপত্র কিনে নিয়ে গেছিলো? এখানে আছে তোমার, যেমন দেখো যে a suitcase, a bedroll, shirt, pillow, এইসব। তো আমি তোমাদেরকে একটা সুন্দর করে গুছিয়ে নিয়ে এখানে লাইনে লিখেছি। দেখো, a suitcase, a bedroll, shirts and pillows were purchased from the Subhash to carry on his journey, তার জার্নিতে। ঠিক আছে, চলো, এবার আমরা ট্রু ফলসটা পড়ে নিই। এবার ট্রু ফলসে কী বলেছে দেখো। ট্রু ফলসে বলেছে যে the item of clothing Subhash disguise were purchased from a shop in South Kolkata. South Kolkata থেকে কি কেনা হয়েছিল? এটা ট্রু না ফলস? এটা অবশ্যই এটা ফলস হবে। সাউথ কলকাতা থেকে থোড়ি না কেনা হয়েছিল এটা। এটা কেনা হয়েছিল কোথা থেকে না, এটা কেনা হয়েছিল, they together went to shop in Central Kolkata. কোথায় না Central Kolkata, where they are purchased bag, salwars and back page for Subhash distinguish. সুভাষের জন্য সে এগুলো কিনেছিল, ঠিক আছে? তারপরে এই যে এখানে দেখো, the item of the clothing Subhash were distinguish was purchased from a shop in Central Kolkata. এখানে ছোটো করে লিখেছি আমি, তাও দেখিয়ে দিয়েছি ওখানে, ঠিক আছে? তারপর Shishir then went to the bank and order a set of credit cards. Shishir ব্যাংকে গেছিলো এবং সে কিছু a set of credit cards, কিছু ক্রেডিট কার্ড অর্ডার দিয়েছিল। সে কি ক্রেডিট কার্ড অর্ডার দিয়েছিল? মোটেও না। তাহলে এটার উত্তর কী হবে? এটা হবে ফলস। এটাও মোটেও সত্য নয়। তাহলে সেটা সত্যটা কি? সে কী জন্য গেছিলো? সে ওখানে সে গেছিলো, Shishir then went to a printer shop and order to set a calling cards. একটা কলিং কার্ড সে আনতে গেছিলো, বুঝতে পেরেছো? কলিং কার্ড মানে হচ্ছে যেই নামের মধ্যে সে দেখা না যে এই ডাক্তারকে দিলে একটা ছোটো একটা টোকেন মতন দিয়ে যায়, যে ডাক্তারের নাম, ফোন নাম্বার লেখা থাকে, অ্যাড্রেস লেখা থাকে, সেরকম, ঠিক আছে? তারপরে প্রশ্ন কি বলেছে যে Akbar was capable, Akbar capable ছিল to meet, Akbar was capable to meet Subhash at Kolkata. Akbar দেখা করেছিল কোথায় সুভাষের সাথে না কলকাতাতে, ঠিক আছে? তারপরটা কি বলেছে যে প্যাসেজ থেকে নিয়ে লিখতে হবে। রিজিয়ন, রিজিয়ন মানে কি? এলাকা। এলাকা কথার অর্থ হলো প্রভিন্স, এলাকা কথার অর্থ হলো প্রভিন্স। তারপরে বর্ডার, বর্ডার মানে হচ্ছে ফ্রন্টিয়ার। আচ্ছা, এই দুটো মানে এখানেই আছে, এই প্যাসেজেই আছে, তোমাদেরকে একটুখানি খুঁজে লিখতে হবে। এই যে যেমন ওয়েস্টার্ন প্রভিন্স, প্রভিন্স মানে হচ্ছে এলাকা, ফ্রন্টিয়ার, ফ্রন্টিয়ার মানে হচ্ছে যে বর্ডারের যে লাইনগুলো থাকে সেগুলোকে বলে ফ্রন্টিয়ার, বল না? আমরা ফার্স্ট ফ্রন্টে লড়েছি, তারপরে এগিয়ে গেছি, frontier line, north eastern frontier line, সেরকম। আচ্ছা, তারপরে কি বলেছে? গ্রামার আর ভোকাবুলারি। এটা বলেছে আর্টিকেল অ্যান্ড প্রিপোজিশন দিয়ে করতে। তাহলে Kolkata is the capital of West Bengal. Kolkata হচ্ছে ওয়েস্ট বেঙ্গলের রাজধানী। The city stands on the bank of the river Hooghly. যে শহরটা কোথায় আছে না bank of the river Hooghly, Hooghly নদীর বাঁকে এই শহরটা রয়েছে, ঠিক আছে? তারপর প্রশ্ন কি বলেছে? Do as directed করতে বলেছে। বলছে no other mountain is so high as Mount Everest. কোনো পর্বত এত উঁচু নয় যতটা মাউন্ট এভারেস্ট। তাহলে আমাদের এটা সঠিক উত্তর কী হবে? আমাদের সঠিক উত্তর হবে Mount Everest is the highest mountain. হাইটা কী হবে না হাইয়েস্ট মাউন্টেন, কারণ দেখো এখানে বলেছে সুপারলেটিভ ডিগ্রিতে নিয়ে যেতে, তাহলে হাইয়েস্ট সুপারলেটিভ ডিগ্রি কী হবে? হাইয়েস্ট সুপারলেটিভ ডিগ্রি হবে হাইয়েস্ট। তারপর প্রশ্ন কি বলেছে? I will have read the novel by the next week. আচ্ছা, এটা কি বলেছে? ফিউচার পারফেক্ট টেন্স দিয়ে লিখতে। আমাদের ফিউচার পারফেক্ট টেন্সের নিয়ম কি? ফার্স্টে সাবজেক্ট, তারপরে উইল বা শ্যাল, will বা শ্যাল বসে, তারপরে কি বসে? তারপরে বসবে হ্যাভ অথবা হ্যাজ, তারপর কি বসবে না অবজেক্ট, না তারপরে বসবে ভার্ব, তারপরে বসবে অবজেক্ট। তাহলে সাবজেক্ট will বা শ্যাল have verb, তাহলে I will have read the novel by next week, ঠিক আছে। তারপরটা বলেছে it was dash comfort journey as I got a place to sit. এটা ছিল একটা আরামদায়ক জার্নি যেটাতে আমি অ্যাজ গট আ প্লেস, আমি যখন এটাতে বসলাম। তাহলে এটা সাফিক্স না প্রিফিক্সের মধ্যে হবে, সুইটেবল সাফিক্স প্রিফিক্সের মধ্যে করতে হবে। তাহলে কমফোর্ট কী হবে? কমফোর্ট হবে কমফোর্টেবল, কমফোর্ট হবে comfortable. Raja is not afraid to speak truth. রাজা সত্যি কথা বলতে ভয় পায় না। Underline the infinite in the given in the sentence. Infinite দিতে বলেছে, এখানে ইনফাইনাইট হচ্ছে, আমি তলায় দেখাতে পারছি না, তারপরের প্রশ্নের উত্তরের জন্য আমি এটা উপর দিয়ে দাগিয়ে দিচ্ছি, তোমরা দেখে নেবে। টু স্পিক, টু স্পিকটা হচ্ছে ইনফাইনাইট, ঠিক আছে। তারপরে the performance have been singing since evening. The performance have been singing, have been তার সাথে আইএনজি যোগ, তাহলে সাবজেক্ট হ্যাজ অথবা হ্যাভ, তার সাথে বিন, তারপর ভার্বের সাথে, ভার্বের ফার্স্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত হচ্ছে, তারপর কি হচ্ছে না অবজেক্ট হচ্ছে, ঠিক আছে। এটা প্রেজেন্ট পারফেক্ট কন্টিনিউয়াস টেন্সে করতে বলেছে, বুঝতে পেরেছো? তারপরটা কি বলেছে? The Rajdhani Express runs fast. ফার্স্টখানাকে কি বলেছে? অ্যাডজেক্টিভ অর্থাৎ প্রপার ডিগ্রিতে করতে বলেছে। ফার্স্টটা কী হবে? Faster. Express runs faster than most of Indian other trains. Rajdhani Express অন্যান্য ট্রেনের তুলনায় অনেক দ্রুত চলে, ঠিক আছে। তারপরটা কি বলেছে? India became dash dependent nation in 1957। India became, তাহলে independent, India became independent nation 1947। এটাকে কী বলেছে? সাফিক্স অথবা প্রিফিক্সে উত্তর হবে। তাহলে ডিপেন্ডেন্টের আগে কী হবে? ইন্ডিপেন্ডেন্ট, স্বাধীনতা। তারপরটা কী বলেছে? Make meaningful sentence of your own with the word season. Season দিয়ে তোমাকে একটা লাইন বানাতে হবে। I love the rainy seasons. আমি রেনি সিজন্স কথার অর্থ হলো বর্ষাকাল। I love rainy seasons, আমি বর্ষাকাল ভালোবাসি, বুঝতে পেরেছো? এবার তারপরে প্রশ্ন কি বলেছে দেখো, যে কি বলেছে যে একটা গল্প দিয়েছে, গল্পের লাইন সুইটেবল টাইটেল দিতে হবে। A little boy's birthday receive money, মানে একটা ছোটো বালকের জন্মদিন ছিল, receive money from a uncle as a gift, পয়সা পেয়েছিল না একটা কাকার থেকে, and went to buy toys, যে খেলনা কিনতে গেছিলো। On the way saw a beggar, রাস্তা যাওয়ার সময় সে কি না একজন ভিখারিকে দেখতো, পেল অ্যান্ড হাংরি, মানে সে ছিল পেল কথার অর্থ হলো যে ফ্যাকাশে হয়ে গেছে, অ্যান্ড হাংরি এবং ক্ষুধার্ত। The boys heart melted, ছেলেটার কী হলো, হৃদয়টা গলে গেল, and gave all the money to him, তাকে সমস্ত পয়সা দিয়ে দিল, and found a new joy, মানে সে নতুন একটা আনন্দ খুঁজে পেল। তাহলে এই গল্পটা আমরা একটা কী করবো না স্লাইডের মধ্যে করব। তাহলে চলো আমরা স্লাইডের মধ্যে এই উত্তরটা দেখে নিই।
আচ্ছা, তাহলে আমরা রাইটিংটা দেখে নিই স্লাইডের মধ্যে। চলো, প্রথমে কি বলেছিল, আমি তোমাদেরকে এটা বইয়ের মধ্যে বলে দিয়েছি যে একটা বাচ্চা ছেলের জন্মদিন ছিল, তার কাকা তাকে কিছু পয়সা দিয়েছিল, সে খেলনা কিনতে যাচ্ছিল, সে একটা ভিক্ষুককে দেখেছে, তার হৃদয় গলেছিল এবং সে তার সমস্ত পয়সা দিয়েছিল এবং আনন্দ খুঁজে পেয়েছিল। এটা তোমাদেরকে আমি ওই বইয়ের মধ্যেই বলেছি। চলো এটা না বলে এবার আমরা গল্পটা শুরু করি। গল্প শুরুর আগে সবার প্রথমে বলে দিই যে গল্পের একটা অবশ্যই গল্প লিখতে গেলে সবসময় একটা টাইটেল আর একটা মোরাল সবসময় তোমরা দেবে, ঠিক আছে? তাহলে গল্পটার টাইটেল কি? The birthday gift of kindness, অর্থাৎ দয়ার আনন্দময় উপহার, ঠিক আছে? তাহলে আমরা চলো গল্পটা স্টার্ট করি। It was Rohan's birthday, এটা ছিল রোহানের জন্মদিন। He was filled with excitement, সে ছিল খুবই আনন্দময়, সে ছিল খুব আনন্দ, মানে সে খুব আনন্দ ছিল। His uncle gifted him some money, তার কাকা তাকে কিছু পয়সা দিয়েছিল। অ্যান্ড he decided, সে ঠিক করেছিল টু বাই নিউ টয়েস, সে নতুন খেলনা কিনবে। As he walk towards the toy shop, সে দোকানের দিকে যেতে লাগলো। He imagine all the wonderful things he could buy, সে কল্পনা করছিল যে কি সুন্দর খেলনা সে কিনতে পারবে, ঠিক আছে? তারপরে কি বলেছে, অন his way, তার যাওয়ার রাস্তার সময় he saw a poor beggar, সে একজন দরিদ্র ভিক্ষুককে দেখতে পেল, sitting on the road side, কি না রাস্তার পাশে বসে রয়েছে। The man looked pale and weak, লোকটাকে দেখে মনে হচ্ছিল, পেল কথার অর্থ কি জীর্ণ এবং দুর্বল, উইক মানে হচ্ছে দুর্বল। His clothes are tattered, অর্থাৎ মানে তার জামা কাপড় ছিল ছেঁড়া। অ্যান্ড his eyes, তার চোখ will filled with hunger, তার চোখে ছিল খিদে। Rohan's heart melted, রোহানের কি হলো, মেল্টেড কথা অর্থ হলো গলে যাওয়া, কিন্তু এখানে গলে যাওয়া হবে না। রোহানস হার্ট মেল্টেড কথা অর্থ হলো তার হৃদয়টা কেঁদে উঠলো। He thought, সে ভাবলো, ফর এ মোমেন্ট, কিছু সময়ের জন্য, অ্যান্ড then তারপর মেড আ ডিসিশন, একটা ডিসিশন কথা অর্থ হলো সে একটা সিদ্ধান্ত নিল। He gave his all money to the beggar, মানে সে তার সমস্ত টাকা পয়সা কাকে দিল না সেই ভিক্ষুকটাকে দিল। The old man's eyes filled with tears of gratitude, সেই বৃদ্ধ মানুষটার চোখ কিনা অশ্রুতে ভরে গেল তার কৃতজ্ঞতার সাথে। অ্যাজ he blessed Rohan, সে রোহানকে কি করলো না ব্লেস করলো, অর্থাৎ আশীর্বাদ করলো। তারপরে কি বলেছে, Rohan though did not buy any toys, Rohan সেদিন কোনো খেলনা কিনতে পারেনি, but he felt different kind of happiness, সে অন্য রকমের আনন্দের অনুভূতি খুঁজে পেল। One he had never known before, যেটা সে কখনোই আগে জানতো না। The enjoy of giving, মানে দানের আনন্দ সে কখনোই জানতো না, ঠিক আছে? আচ্ছা, তাহলে এটার মোরাল কি লিখবো? মোরাল লিখবো true happiness lies in helping others, প্রকৃত সুখ অন্যদের সাহায্যের মধ্যেই লুকিয়ে আছে, ঠিক আছে? আচ্ছা, তারপরে আমাদের কি আছে, আরেকটা গল্প দেওয়া আছে। আচ্ছা, তার আগে বলে দিই তোমাদেরকে, আমি এটা বাংলা মানেটা সুন্দর করে দেখিয়ে দিয়েছি, তোমরা এটা এখান থেকে তোমরা এটা একবার পড়ে নেবে, তাও আমি তোমাদের পড়িয়ে দিয়েছি, অসুবিধা নেই, তোমাদের ডেসক্রিপশনেও এটার বাংলা মানেটা দেওয়া রয়েছে, ঠিক আছে?
ঠিক আছে, তারপরে development the story with a hint at the suitable title on it. কী বলছে? আ স্লেভ ইন রোম, রোমে একটা স্লেভ ছিল, অ্যান্ড্রোকেলস, অ্যান্ড্রোকেলস হচ্ছে নাম। Emperor order to arrest him, emperor তাকে কারা অ্যারেস্ট করার অধিকার দিয়েছিল, ওরা অধিকার না অর্ডার দিয়েছিল। অ্যান্ড্রোকেলস ফ্লিড, উড়ে অ্যান্ড্রোকেল চলে গেছিলো। Took shelter in a forest, আর এবং কোথায় না আশ্রয় নিয়েছিল এক বনে। A lion with a pain in its right paw, একটা সিংহের তার পায়ে ব্যথা, পায়ে pain in a right paw, অর্থাৎ তার পা ডান পায়ে সে ব্যথা নিয়েছিল। থ্রোন, তারপর তারপরে Androcles took it out, Androcles বাইরে বার করলো। Androcles caught by the emperor's man, এম্পায়ারকে, emperor মানে হচ্ছে সেই রাজার মানুষের দ্বারা সে ধরা পড়ে গেল। And thrown into the cage with a hungry lion, say hungry লায়নের কাছে গেল। It licked his foot and frowned at him, তাই সেটা তার পা চাটলো এবং তার কাছে মাথা ঝোঁকালো।
পরের গল্পটা আমরা দেখে নিই। তার পরের গল্পটাতে কি বলেছে যে একটা স্লেভ আছে, যার নাম কি, যার নাম হচ্ছে আন্দ্রোক্লাস। আন্দ্রোক্লাস নামে একজন স্লেভ ছিল, সে রাজা তাকে করেছিল। এটা আমি তোমাদেরকে বলেছি বইয়ের মধ্যে, এটা তোমরা একবার পড়ে নেবে, হিন্টগুলো একবার পড়ে নেবে। আমি সোজা গল্পতে চলে আসছি, ঠিক আছে? আচ্ছা, তাহলে চলো শুরু করি। প্রথমে কি বলেছে যে the grateful lion. তাহলে গল্পটার নাম তোমরা স্টার্ট করবে কি দিয়ে না the grateful lion, অর্থাৎ মানে একটা মহান সিংহ, ঠিক আছে, বা কৃতজ্ঞ সিংহ, ঠিক আছে। ইন এনশিয়েন্ট রোম, প্রাচীন রোমে আ স্লেভ নেম অ্যান্ড্রেকলস, একটা স্লেভ কথার অর্থ হলো দাস, একটা দাস যার নাম ছিল Androcles was treated cruelly by his master. সে অ্যান্ড্রেকলসকে অত্যাচার করতো কে না তার মাস্টার, অর্থাৎ তার প্রভু। Unable to bear the suffering, he ran away and took shelter in the dense forest. মানে প্রভুর এই অত্যাচার, সে প্রভুর সেই এই অত্যাচারে সে কি করছিল না কষ্ট পাচ্ছিল। অ্যান্ড একদিন সে কি করলো না হি র্যান অ্যাওয়ে, সে পালিয়ে গেল, and took shelter in a dense forest, এক ঘন জঙ্গলে আশ্রয় নিল। হোয়াইল ওয়ান্ডারিং, সে জঙ্গলে ঘুরতে ঘুরতে he found, সে খুঁজে পেল a lion groaning in a pain, একটা সিংহকে খুঁজে পেল যে কিনা গ্রোনিং অর্থাৎ কি করছে না সে একটা সিংহ কাতরাচ্ছে, কি সে না ব্যথায়। And Androcles notice a large thorn stuck in the lion's right paws, মানে আন্দ্রেকলস লক্ষ্য করলো যে সিংহটির ডান পায়ে একটি বড় কাঁটা গেঁথে আছে। Though he was scared, সে যদিও ভয় পেল, he bravely step forward, সে এগিয়ে গেল, and gently pulled out the thorn, মানে সে সেই থ্রোন কথা তো কাঁটা, সে কাঁটাটা সে কি করলো, সে ওখান থেকে বার করে নিল। The lion relieved its pain, সিংহটা কি হলো না একটু শান্ত হলো, যে তার ব্যথা থেকে একটুখানি মুক্তি পেল। Looked at the Androcles with a gratitude, মানে সে তার কৃতজ্ঞতার চোখ নিয়ে সে অ্যান্ড্রোকলসের দিকে সে তাকালো। অ্যান্ড লিকড his hand, এবং তার হাতে সে তার হাত কি করলো, হাত একটু চেটে দিল। তারপরে কি বলেছে, আফটার সাম টাইম, কিছু সময় পরে Androcles was captured by the emperor soldiers, অ্যান্ড্রোকলসকে কি করেছে না এম্পায়ার সোলজার দ্বারা, এম্পায়ার কথা রাজার সৈনিকরা তাকে ধরে নিয়ে গেছিল। অ্যান্ড সেন্টেন্স টু ডেথ, তাকে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। He was thrown into a cage with a hungry lion, তাকে একটা কেজ অর্থাৎ তাকে একটা খাঁচার মধ্যে ফেলে দেওয়া হয়েছিল যেখানে একটা সিংহ ছিল ক্ষুধার্ত। The spectators waited, দর্শকরা, স্পেকটেটর্স কথার অর্থ হলো দর্শক, যারা দর্শকবৃন্দ তাদেরকে বলে spectators. Spectators waited to see the lion attack, মানে দর্শকরা অপেক্ষা করছিল কখন সিংহটা অ্যাটাক করবে। বাট they R surprise, সবাইকে অবাক করে the lion did not harm Androcles, কি না সিংহটা অ্যান্ড্রোকলসকে কোনো ক্ষতি করলো না। Instead it licked his foot, তার বদলে সে তার পা চাটলো, অ্যান্ড ফাউন্ড অ্যাট হিম, অর্থাৎ তার কাছে মাথা নত করলো, অর্থাৎ ঝুঁকে গেল। It was the same lion he helped, এটা ছিল সেই একই সিংহ যাকে সে সাহায্য করেছিল, ঠিক আছে। তাহলে তারপরে কি বলেছে, the emperor amazed by this act of gratitude, রাজা এই কৃতজ্ঞতার একটা মানে চমৎকার ঘটনা দেখে pardoned Androcles and set both him and the lion free. Androcles আর সিংহটাকে সে কি করলো না মুক্ত করে দিল, ঠিক আছে। তারপরে কি বলেছে, মোরাল কি, কাইন্ডনেস is always rewarded. অর্থাৎ তার মানে কি, তার মানে হচ্ছে যে দয়া কখনো ব্যর্থ হয় না, এটি সবসময় প্রতিদান পায়। বুঝতে পেরেছো? আচ্ছা, তোমাদেরকে আমি এখানে পরে বাংলা মানেটা লিখে দিয়েছি, তো আমি ডেসক্রিপশনে তোমাদের এটার মানেটা সুন্দর করে দিয়ে দিয়েছি, তোমরা ওখান থেকে ভিডিওটা পজ করে পড়ে নিতে পারবে, ঠিক আছে। চলো তাহলে দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে।